নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমাদেরকে সকালের ভিডিওতেই জানিয়েছিলাম আজকে আইএসএল এর প্লে অফের ম্যাচে, মানে নকআউট ওয়ানের ম্যাচে মাঠে নামতে চলেছে উড়িষ্যা এবং কেরালা ব্লাস্টার এফসি। যে ম্যাচটা কিন্তু উড়িষ্যা এফসি কেরালা ব্লাস্টারকে হারিয়ে দিয়ে সেমিফাইনাল ওয়ানে পৌঁছে গেল, মানে সেমিফাইনালে মোহনবাগানের প্রতিপক্ষ হচ্ছে উড়িষ্যা এফসি। তো আজকের ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায়, প্রথম থেকে ম্যাচটাতে দুই পক্ষই প্রচুর অ্যাটাক করেছে এবং প্রচুর গোল মিসও করেছে এবং দুই দলের গোলকিপার তারা কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু দিচ্ছিল প্রথম দিকে। আর এদিকে লারা শর্মার কথা বলবো, লারা শর্মা তিনি কিন্তু আজকে ইনজিওর্ড হয়ে মাঠ ছাড়েন। তো দেখো বন্ধুরা, কেরালা ব্লাস্টারের মধ্যে একটা জিনিস রয়েছে, প্রচণ্ড পরিমাণে প্লেয়াররা ইনজিওর্ড হন, মানে কেরালা ব্লাস্টারের মাঠে কোনো বাস্তুদোষ আছে কি জানা নেই, মানে প্লেয়াররা ম্যাক্সিমাম প্লেয়ারই প্রচুর পরিমাণে ইনজিওর্ড হন, মানে কেরালা ব্লাস্টার একটা বড় হসপিটাল হয়ে দাঁড়িয়েছে আমাদের এই পিজি এসএসকেএম এর মতো কেসটা। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে কিন্তু কেরালা উড়িষ্যার কাছে হেরে পুরোপুরি বিদায় নিল এবারের আইএসএল থেকে। তো আজকের ম্যাচে কিন্তু প্রচুর সুযোগ নষ্ট করেছে দুই দলের প্লেয়াররা, যেখানে কিন্তু একটা ফার্স্টেই বলি, যেখানে একটা অফসাইডে গোল দিয়ে দিয়েছিল আজকে মোর্তাদা ফল, যেটা অফসাইড, পরিষ্কার অফসাইড এবং বিশাল বড় একটা অফসাইড, সেটা তোমরা বলতেই পারো, যেটা কিন্তু লাইন্সম্যান ফ্ল্যাগই তোলেনি, চুপচাপ দাঁড়িয়েছিল। যদি না কেরালা ব্লাস্টারের প্লেয়াররা প্রতিবাদ করতো, জানা নেই এইটাকে হয়তো গোলই দিয়ে দিত, গোল দিয়েও দিয়েছিল। পরবর্তীকালে কিন্তু হরিশ কুণ্ডু আবার লাইন্সম্যানের সাথে আলোচনা করে সেই গোলটাকে কিন্তু ক্যান্সেল করে। তো বিশাল বড় একটা অফসাইড কিন্তু ছিল, তারপরেও কিভাবে লাইন্সম্যান দেখতে পায়নি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এছাড়া ইসাক রালতে তিনি কিন্তু কিছুটা হলেও সেলফিশ হয়ে গেছিলেন প্রথম দিকে, একটা ওপেন চান্স যেখান থেকে তিনি যদি পাস দিতেন অবশ্যই গোল হতো, কিন্তু সেইটা তিনি নিজেই গোল করতে গিয়ে বলটাকে উড়িয়ে দেন। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু উড়িষ্যা এফসি মানে হারছিল একটা টাইমে, যেখানে 87 মিনিটের মাথায় কিন্তু গোল দিয়ে সমতায় ফেরে উড়িষ্যা এফসি। দিয়েগো মরিসিও গোল দেয় এবং তাকে অ্যাসিস্ট করে যায় রয় কৃষ্ণা, এবং তারপরে একটা মানে সেকেন্ড হাফ তো পুরোপুরি শেষ হয়ে যায় এবং অ্যাডেড টাইমে গিয়ে কিন্তু আজকের ম্যাচটার নিষ্পত্তি ঘটে। অ্যাডেড টাইমে ইসাক রালতে তিনি কিন্তু গোল দিয়ে আজকের ম্যাচটাতে জয়লাভ করান। তো উড়িষ্যা এফসি কিন্তু আজকের ম্যাচটা এইভাবেই জেতে এবং উড়িষ্যা হয়ে গেল মোহনবাগানের প্রতিপক্ষ। তো 23 তারিখে উড়িষ্যার ঘরের মাঠে খেলতে যাবে মোহনবাগান সেমিফাইনাল 1 ম্যাচে, এবং তারপরে কিন্তু আগামী 28 তারিখ আবার সেমিফাইনালের ম্যাচে হোম ম্যাচ কিন্তু মোহনবাগানের হবে। আগামী 28 তারিখ উড়িষ্যা খেলতে আসবে কলকাতায়। তো দেখা যাক কোন দল ফাইনালে যায়, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।